আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে একটি পোস্ট করেছিলাম যে কার কাছে কি জেড কোম্পানির শেয়ার আছে, জেড ক্যাটাগরির শেয়ার আছে আপনারা বলুন। এই পর্যন্ত কমেন্টে আমি ষাট জনেরটা লিখেছি। পুরা বাজারটাই জেডময় বাজার, তো এতগুলো স্টক একটি ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই যেহেতু কালকে শুক্রবার এবং শনিবার দুই দিন ছুটি আছে, তো আমি ধীরে ধীরে একটি একটি করে বিশটির একটি স্টক নিয়ে একটি ভিডিও করব এবং ধাপে ধাপে তিন ধাপে আপনাদের স্টকগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা একটি ধাপে যদি না পান দ্বিতীয় ধাপে দেখবেন, দ্বিতীয় ধাপে না পারলে তৃতীয় ধাপে পাবেন আপনার স্টকটি। এবং আপনার একটি ধাপে একটি স্টক থাকলে দ্বিতীয় ধাপে আরেকটি স্টক থাকবে, যাতে তিন চারটে স্টক আছে। তো সেখানে শুরু করি, যেহেতু স্টকটি বিশটি করে একটা স্টক একটি ভিডিও হবে, তো সেই কারণে আমি খুব দ্রুতভাবেই দেখাবো ইনশাল্লাহ এবং ভালোভাবে বিশ্লেষণ করেই দেখাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে আমি চলে যাই ফরচুন শুজে, এফ ও আর ফরচুন শুজটার বিষয়ে আসি সর্বপ্রথম। দেখুন ফরচুন শুজ, আমি গতকালকেই বলেছি যে বাজারটা জেডের দিকে যাচ্ছে এবং ঠিক তাই হয়েছে, আজকে জেড থেকেই শুরু হয়েছে। তো দেখুন ফরচুন শুজের যে পজিশন আছে এবং যে প্যাটার্ন আছে, একটি ভালো একটি গ্যাপ আজকে হয়েছে, বলতে স্টকটির ক্যান্ডেলটা বেশ চমৎকার ক্যান্ডেল করেছে এবং এদিক থেকেও সিগন্যালগুলো বেশ ভালো। দীর্ঘ লম্বা সময় একটা কারেকশন করেছে, কারেকশন করে কারেকশন এবং কালেকশন করেছে। এই যে দেখছেন যে এই জায়গায় এখান থেকে কিন্তু একবার উপরে উঠেছে, উপরে ওঠার পরে ঠিক এইখান থেকে সে ডাউন ট্রেন্ডে আসছে। সেটা হচ্ছে জুলাই মাসের পনেরো তারিখ থেকে এই যে আসতে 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 এই একদম তার সাপোর্ট জোনে আসছে, সাপোর্ট জোন থেকে উঠার চেষ্টা করছে, এখন উঠে এই জায়গাতে অবস্থান করছে। তেরো, এটা যদি আমি বটমটা ধরি, বটমটা ধরলে চোদ্দ টাকা নব্বই পয়সা থেকে এখন ষোলো টাকা তিরিশ পয়সা ক্লোজ দিয়েছে, ঠিক আছে। আর এস আই আছে চুয়ান্ন, বেশ ভালো একটি অবস্থান সে ধারণ করেছে। এখন বিষয় হচ্ছে যেহেতু নিচে কারেকশন করে আসছে, এই যে যে সাপ্লাই জোনটা সতেরো আঠারো টাকা, আশা করা যায়, এটা আশা করা যায় যে এটা উপরের দিকে যাবে। যদি যায় তাহলে কোথায় গিয়ে আমাকে সেল টার্গেটটা নিতে হবে? তাহলে আমাকে অবশ্যই উনিশ টাকার ঘরে এই জায়গাটা পার করলেই আমার আঠারো সাড়ে আঠারো থেকে উনিশ টাকার ভিতরেই, সাড়ে উনিশ, সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ, আমরা আমি বারবার বলি ছোট বিনিয়োগকারী ছোট চিন্তা ভাবনা করি আমরা। তো এখন আপনি আপনি অপেক্ষা করুন, যার কাছে ফরচুন আছে এই জোনটা যদি পার করতে পারে, এই সতেরোর ঘরটা সতেরো থেকে সাড়ে সতেরো পর্যন্ত যদি পার করে ফেলতে পারে, তাহলে আশাই করা যায় যে সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ এইটুকুই আপনি ধরেন, সাড়ে আঠারো থেকে সাড়ে উনিশ টাকা এটা পাবেন যদি এই জোনটা পার করতে পারে, আশা করি পারবে। আচ্ছা, এরপরে আইপিডিসি, আইপিডিসি আইপিডিসিটা এটাও আজকে বেশ ভালো ক্যান্ডেল করেছে, এদিকেও আস্তে আস্তে গ্রিন সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে এবং একটি সাপোর্ট জোনকে সে ওভারটেক করে এখানেও একটা সাপোর্ট জোন তৈরি করে ফেলেছে অলরেডি, এটা সতেরো টাকা নব্বই পয়সার দিকে। এখন যেটা আছে, এটা একটা ক্যান্ডেলটার যেটা চিত্র, এই ক্যান্ডেলটা একটু আজকের ক্যান্ডেল ভালো হলেও রোববারে সাধারণত এই ধরনের ক্যান্ডেলের পরে দেখুন এগুলো ফলো করার বিষয় যে এই ক্যান্ডেলের পরে কি ধরনের ক্যান্ডেল হতে পারে, একটা সম্ভাবনাময়। তো এখন যে জিনিসটা বোঝা যাচ্ছে যে এই যে এদিকে একটা সেল জোন আছে, এই সেল জোনটা হয়তো যদি কামব্যাক করতে পারে, এইটা কামব্যাক করতে পারলে তাহলে আপনি এটাকে, ওইটা খুব হালকা জিনিস, কিন্তু এইদিকে যেটা আছে এটা বেশ ভারী জায়গা, সেটা হচ্ছে উনিশ টাকা তিরিশ পয়সা থেকে একুশ টাকা বিশ পয়সা, এই জোনটার ভিতরে সে ঢুকবে, ঢুকে এখান থেকে হয়তো নিচে চলে আসার চেষ্টা করবে। এখানে সাপ্লাইটা বেশ, এখান থেকে অনেকে রিলিজ নেওয়ার চেষ্টা করবে, সেই জায়গাটা ফলো করে আপনার কাজটি করবেন। তারপরে এওএল, এওএল এই শেয়ারগুলো পনেরো সালে দশ, বিগত সতেরো বছরে যেই শেয়ারগুলো আসছে এগুলো গার্বেজ মার্কা শেয়ার বিভিন্নভাবে ইয়ে করে আসছে এই বাজারে, ম্যানিপুলেট করে আসছে এবং সিন্ডিকেট করে আসছে এবং সবগুলোই দুর্বল কোম্পানিকে নিয়ে এসে বাজারটাকে তছনছ করেছে এবং লক্ষ কোটি টাকা এইসব কোম্পানি থেকে মাধ্যমে হাতিয়ে নিয়েছে পাবলিক থেকে এবং গেমলিংও করেছে এগুলো দিয়ে। আচ্ছা, এওএল থেকে দেখুন এখানে প্রথম দিন, এটা হচ্ছে গত তিন দিন চার দিন আগে, ছাব্বিশে আগস্ট, আজকে আঠাশ, মানে গত পরশু দিন, পরশু দিন বিগ ভলিউম হয়েছে। আমি বলেছি আপনাদেরকে বিগ ভলিউমের শেয়ারটা পরের দিন টিকে না, এর পরের দিনও একটা উপরে রেখে সাপ্লাই দিয়েছে, এখন একটু ডাউনের দিকে আছে। এই এওএলটা সম্ভবত একটু ডাউন হতে পারে, তবে সাপোর্ট জোনটা যদি বলি এখানে টাচ করে উপরে উঠেছে। এখন দেখার বিষয় এটা কি রোববারে উপরে যায় না নিচে যায়, এখনো সিগন্যাল সব দিকে ওকে আছে, শুধু টার্নিংটার প্রয়োজন। এখন এই মুহূর্তে এই এটাও হয় যে বিগ ভলিউম করার পরে দুই দুই তিন দিন স্লো থাকে, স্লো থাকার পরে আবার সে ইউটার্ন নেয়। যদি ইউটার্ন নেয় সে কোথায় গিয়ে আবার ডেলিভারি দিতে পারে, যেহেতু এখানে বেশ লম্বা একটা সময় সে কারেকশন বলেন কারেকশন বলেন যেটাই করেন, সেটা সে যদি সাপ্লাই দেয় তাহলে সাপ্লাইটা পনেরো টাকা নব্বই থেকে সতেরো টাকা বিশ এর ভিতরে একটা সাপ্লাই চলে আসবে এই এওএল। এইটা যখন পার করবে তখন আবার নতুন করে বিশ্লেষণ করা যাবে। আপাতত এই জায়গাটা আপনি ধরে রাখতে পারেন, যেহেতু সে একটা জোনের মোটামুটি পার করে ফেলছে, এখন এই জোনটা সে টেক ওভার করার, এই টেক ওভার না, এখানে একটা সাপ্লাই চলে আসবে। তো সেটা হচ্ছে আমি একদম ভালোভাবে যদি বলি পনেরো টাকা আশি পয়সা থেকে আপনি সতেরো টাকা পঞ্চাশ পয়সা এর ভিতরে একটা সাপ্লাই আসবে। আচ্ছা, এরপরে আসুন ও এ এল, Olympic accessory O A L, Olympic অ্যাক্সেসরিজটার দিকে তাকাই। এইটার ক্যান্ডেলের চিত্র আমি অনেক সময় বলি যে এই চিত্রগুলোর পরবর্তীতে কি ধরনের হতে পারে, এটা মার্কেটের ক্ষেত্রেও দেখেছেন। তো এটাও টান আসবে রোববার, এরকম একটা সম্ভাবনাময়, এবং এই সাপ্লাই জোনটা পার করবে, এবং এই সাপ্লাই জোনটা পার করতে পারলে এটাও একটা পার করার সম্ভাবনা থাকে, যদি এখানে একটু স্লো থাকতে পারে। এর পরবর্তী জোন যেটা, এটা একটা ভালো গ্যাপের দিকে দেখা যাচ্ছে, ও এ এলটা জেড ক্যাটাগরির, এখানের দিকে মোটামুটি একটা অবস্থান আছে। এখন বিষয় হচ্ছে দেখুন, এইসব কোম্পানি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো অবশ্যই ভিতরগত কিছু অবস্থান চালু আছে কিনা বা তাদের ইপিএস কেমন, এগুলো বিষয়ও মাথায় রাখবেন। আর মার্কেটের পার্ট, মার্কেটের ধর্ম, যতদিন পর্যন্ত এই স্টকগুলো মার্কেটে থাকবে ততদিন পর্যন্ত কোনো না কোনোভাবে কেউ না কেউ প্লে করবেই, এটা হচ্ছে মার্কেটের ধর্ম। তো এখন সেই ক্ষেত্রে যদি এখানে আমি যদি বলি এটা আট টাকা সত্তর থেকে নয় টাকা বিশ তিরিশ পয়সা পর্যন্ত এখানে একটা সাপ্লাই চলে আসবে, ঠিক আছে। এখন যে জায়গাটা আছে এটা একটা বটম জোনে আছে, এখান থেকে রোববার একটা প্লে করার সম্ভাবনা আছে। আচ্ছা, এরপরে আসেন সেন্ট্রাল ফার্মা। সেন্ট্রাল ফার্মাটা সেন্ট্রাল ফার্মাটা এখনো ডাউন ট্রেন্ড এবং বটম এবং support zone, down trend bottom support zone সবগুলোতেই ঠিক আছে। এইখান থেকে তাকে you turn করতে হলে এই যে যে ক্যান্ডেল করেছে এর এগেনিস্টে একটা ক্যান্ডেল এই ধরনের ডোজি টাইপের বা এই ধরনের ক্যান্ডেল যদি এসে যায় রোববারে, তাহলে এটা টান চলে আসবে আশা করছি। আর যদি টান আসে তাহলে সর্বোচ্চ যদি যায় তাহলে এইদিকে একটা সাপ্লাই আছে, এইদিকে আপনি যদি বারো টাকা বিশ তিরিশ পয়সা পর্যন্ত একটা চান্স আছে, এটা বারো টাকা বিশ তিরিশ, এই উপরের আশা করবেন না, কারণ এইদিকেও একটা সাপ্লাই আছে। তো এই এক্সিট পয়েন্ট যদি খোঁজেন তাহলে এইদিকে বারো টাকা বারো টাকা বিশ তিরিশ পয়সা আর বারো টাকা নব্বই পয়সা হাইয়েস্ট যদি যায়, এই ধরনের একটা চিন্তা করতে পারেন। আচ্ছা, তারপরে আসছে সেন্ট্রাল ফার্মার পরে আসি অ্যাডভেন্ট ফার্মা। অ্যাডভেন্ট ফার্মা আমি একটু দ্রুতই করব, কারণ হচ্ছে এখানে যতটুকু বিশ্লেষণ করার করব। অ্যাডভেন্ট ফার্মাটা মোটামুটি একটা ভালো সিগন্যাল চলে আসছে, এই সিগন্যালটা বেশ ভালো সিগন্যাল, এবং রোববারের চিত্রটা এই এইরকম সিগন্যালের পরেও কিন্তু একটু ডাউনেও আসে, but central pharma sorry Advent ফার্মাটা যে একটা পজিশন নিয়েছে, যেহেতু ফার্মা সেক্টরের সাথে একটা একটা কানেক্টিভিটি আছে, ফার্মা সেক্টর সেক্টরের ভলিউমটাও ঠিক আছে, এই দিকের ভলিউমটাও ঠিক আছে, এবং হিস্টোগ্রামের বারটাও গ্রিন হয়েছে, সব দিক থেকে পজিটিভ স্যার অ্যাডভেন্ট ফার্মাটা। অ্যাডভেন্ট ফার্মাটা যদি পজিটিভ হয় তাহলে কোন দিকে যেতে পারে? এখন অ্যাডভেন্ট ফার্মাটার বিষয়টা হচ্ছে যে ষোলো থেকে সতেরো টাকার ভিতরে বেশ সাপ্লাই আছে, এবং আপনারা লক্ষ্য করে দেখুন যে আজকে যে ক্যান্ডেলটা করেছে এই ক্যান্ডেলটা করার কারণ হচ্ছে এদিকে সাপ্লাই আসছে। দেখছেন এই জায়গাটাতে একটা সাপ্লাই চলে আসতেছে, কারণ অনেক দিন আটকা পড়ে আছে যারা, তারা রিলিজের জন্য চেষ্টা করছে এই ক্যান্ডেলটা, ঠিক আছে। আর এইটার পরে যদি এই ধরনের মারুবুজু ক্যান্ডেল করে তাহলে চিত্র ভিন্ন। তবে আমি একটু গভীরভাবে যদি বিশ্লেষণ করি, একটু গভীরভাবে যদি বিশ্লেষণ করি, এই ক্যান্ডেলের পরে কিন্তু স্লো আসে। এই দেখেন, এই একটা দেখেন ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল, এগুলো সিমিলার মিলাবেন, মিলালে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এই রেড ক্যান্ডেলটাও এই সিমিলার ক্যান্ডেল, এটার পরও ডাউন আসছে। রেড এবং গ্রিন কেন হয় সেটাও আমি বলেছি। উপরে ট্রেড হয়ে নিচে ক্লোজ দিলে রেড হয়, আর নিচে ট্রেড হয়ে উপরে ক্লোজ দিলে গ্রিন হয়। তো এইখানের জায়গাটা দেখুন, এইসব ক্যান্ডেলগুলো পরের দিন একটু স্লো থাকে। তো এটা যেহেতু একটু পজিটিভ কিছুটা এদিকেও আছে, এদিকেও কিছু ভলিউম হয়েছে, এদিকেও এটা ডাউন হলেও উপরে একটা যাওয়ার সম্ভাবনা আছে। এই ডাউনটা হবে এই সেল জোনের কারণে, যেহেতু উপরে আসলে সেল আসে। তবে এটা আশা করছি এইটুকু অন্তত অনার করতে পারে, এই জায়গাটা অনার করতে পারে ষোলো টাকা সত্তর আশি নব্বই এই লেভেলটা। আর এইদিকে আরো আছে, প্রচুর হিজিবিজি অবস্থায় আছে, তো এইদিকে একটু নজর রাখবেন, ঠিক আছে? এটা একটু বিশ্লেষণ করতে সময় নিচ্ছি, কারণ এই এটার কিছু সিগনিফিকেশন দেখা যাচ্ছে, যার কারণে বলছি। আপনারা আপনাদের চিন্তা ভাবনা মিলিয়ে দেখবেন। তারপর আসেন ম্যাক্সন। ম্যাক্সনটা স্পিনিং সেক্টরের ম্যাক্সন বেশ ভালো একটা ফুল ভলিউম নিয়ে হল্ড করেছে আজকে। পজিশন এখনো গ্রিন আসে না, এটা রোববারে চলে আসবে গ্রিন। এখন গ্রিন আসবে যে এখানে এই দেখেন এই জায়গাটাতে একটা সাপ্লাই জোন, তার মানে সে ছয় টাকা নব্বই থেকে ষাট টাকা চল্লিশ পয়সা, এই ছয় টাকা নব্বই থেকে ষাট টাকা চল্লিশ পয়সার ভিতরে আপনাদেরকে একটা প্রফিটের চিন্তা করতে পারেন শর্ট টার্মের জন্য। এবং আরেকটু ওয়েট করবেন, যদি এখানে যদি দেখেন যে পজিশন কিছুটা ভালোর দিকে যাচ্ছে বা শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা করছে, তো তখন হয়তো বা এইদিকে আপনি একটা কিছু বেনিফিট নিতে পারেন, ঠিক আছে? তো এখন এটার যদি এটা যদি টেক ওভারটা করে ফেলতে পারে তবে সম্ভাবনা খুবই কম, এবং এদিকে আট টাকা ঘরেও সাপ্লাই আছে। তো এইটা যেহেতু একটু লম্বা জায়গা, এই লম্বা জায়গাগুলো আপনাদেরকে আমি বারবার বলেছি, এইসব লম্বা জায়গাগুলোতে টেক ওভার করাটা খুব কঠিন হয়ে যায়। তারপরে স্ট্যান্ডার্ড সিরামিক, এটা হয় তখনই যখন এগুলো বেশ পাওয়ার নিয়ে উঠতে পারে ওইসব জায়গায়, এবং সেগুলো টানা হল্ট দিয়ে যদি উঠতে পারে। স্ট্যান্ডার্ড সিরামিক, স্ট্যান্ডার্ড সিরামিকের একদম down trend, full down trend, এখনো ডাউন ট্রেন্ডের যে signification, full down trend. Standard সিরামিকটা বেশ সময় নেবে, এটা বোঝাই যাচ্ছে একটু সময় নেবে মনে হচ্ছে, এবং তার সাপোর্ট জোনটা যদি ধরি সে আরেকটু নামাবে, আরেকটু নামাবে, সেটা অন্তত কমপক্ষে সাতাত্তর টাকা লেভেলটা আসলে এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে সাতাত্তর বা হ্যাঁ সাতাত্তর টাকা ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা যেটা, এদিকে এসে হয়তো সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। এছাড়া আর আমি যে অবস্থান আছে এটা বেশ ওই রকমই দেখা যাচ্ছে। এখান থেকে একবার চেষ্টা করেছিল, কিন্তু আজকে সেটা আবার পিছন দিকে আসছে। তবুও আরেকটু গভীরভাবে যদি দেখি, যেই জায়গাটাতে আছে এটাও একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা আসলে দুর্বল জায়গা। এই দুর্বল জায়গাটার ব্যাপারটা আসলে বলাটা কঠিন, তবুও আপনি দেখে শুনে নেবেন, একটু বৃহস্পতি রোববারের দিন দেখবেন। তারপরে হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিকের পরে রিং শাইন, রিং শাইন টেক্সটাইলের এটা এটাও মোটামুটি উঠার চেষ্টা করতেছে। গত দুই দিনের চিত্র যদি আমি দেখি, এই রিং শাইনটা দেখেন, এটা এগুলো এমন অবস্থান, এগুলো ধীরে ধীরে ট্রেড হচ্ছে এবং গত দুই দিন বেশ ভালো ভলিউম হয়েছে। বেশ ভালো ভলিউম হওয়া মানে যেহেতু বটমে হয়েছে, বটমে এখানে একটা ভলিউম হয়েছে, এখানে আজকেরটা আরো বেশি ভলিউম হয়েছে, আর আছে এদিকে, এদিকেও গ্রিন হচ্ছে, চেষ্টা করছে। এবং ভলিউমটা, বটমের ভলিউমটা কিন্তু খারাপ চিত্র না, এটা ভালো চিত্র। তবে এই জায়গাটাকে দীর্ঘ লম্বা সময় একটু সময় নিতেও পারে, এটা পার করতে পারলে কিন্তু আপনি হয়তো চার টাকা তিরিশ পয়সা পর্যন্ত আপনি, ওরে বাবা রে, এদিকে তো প্রচুর সাপ্লাই, প্রচুর, এইদিকে প্রচুর মানুষ আটকা পড়ে আছে লম্বা। এটা এই চার টাকা পর্যন্ত, চার টাকা, চার টাকা দশ পয়সা, তিন, এটার বেশ ঝামেলা আছে রে ভাই। রিং সেন্টে এই চার টাকা দশ বিশ পয়সা পর্যন্ত এটা ইয়ে করতে পারে, এর বেশি না। আচ্ছা, এরপরে চলে যাই আফতাব অটো। আফতাব অটো নিয়ে আমি বারবারই বলেছি, এগুলো নিয়ে আসলে আহ আফতাব অটো নিয়ে টেনশনের কিছু নাই। অবশ্যই আজকে ভালো মনে হয় একটা একটা এই টাইপের, আজকে তো ভাবছিলাম এটা একটু বাড়বে, আমি তো ফলো করিনি। তো সাপোর্ট জোন তো আপনাদেরকে স্পষ্ট বলেছি পঁয়ত্রিশ টাকা তো আছে উপরেই, এখনো ভালো উপরে আছে। এখন যেটা বলতেছি সেটা হচ্ছে আজকেও এই জায়গা এখান থেকে ঘোরার সম্ভাবনা খুবই বেশি। আর যদি ঘুরে তাহলে আপনাদেরকে বলেছি একচল্লিশ বিয়াল্লিশ টাকা ঘরটা আপনারা পাবেন, এই বিয়াল্লিশ টাকার ঘরটা পাবেন ইনশাল্লাহ, আশা করি। একটু ধৈর্য ধরে থাকুন, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার ঘরটা আপনারা পাবেন। এটা সম্ভবত যে বাইশ সালে বিশাল প্লে হয়েছিল, আমার এক বড় ভাইয়ের কাছে ছিল, আমি তাকে হায়েস্ট রেটটাতে সেল বলতেছিলাম সম্ভবত চুয়ান্ন পঞ্চান্ন টাকার দিকে, এটা ষাট টাকা পর্যন্ত উঠেছিল সম্ভবত। হ্যাঁ হ্যাঁ এই যে এই পর্যন্ত আমি যেটা ধারণা করছি সেটি। তো আমি এই লেভেলে তাকে বের হয়ে যেতে বলছিলাম, কিন্তু তিনি আরো ওভার গ্রিডি ছিলেন। এখনো পর্যন্ত তার কাছে আফতাব অটো আছে, কয়েকবার বেচা কিনাই করেন উনি। তো মোটামুটি পরবর্তীতে আমি কিছু সাজেশন দিয়ে ওনাকে বেচা কিনা করাইছি এটা। আচ্ছা, এরপরে আসেন এ আলিফ।
আলিফটা দেখি, এটা হচ্ছে আলিফ, ছোট আলিফ। ছোট আলিফটা মোটামুটি সিগন্যাল দিচ্ছে, কিছুটা উঠবে। বললাম না জেডের আজকে কিছুটা সিগন্যাল আসছে, তো যদি আসে, এটা পাঁচ টাকা নেমেছিল তো অনেক নিচে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এখন পাঁচ টাকা সত্তর পয়সা ক্লোজ দিয়েছে। ধাপে ধাপে চেষ্টা করতেছে উঠার জন্য, কারণ এই যে উঠতে কষ্ট হয়, দেখেন একটু উঠলে সেল আসে, একটু উঠলে সেল আসে, কারণ এই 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 জায়গায় যারা বেচারারা আটকা পড়ছে তারা একটু চেষ্টা করতেছে বের হতে। এটা যদি এইটা যদি ধরেন পার করে, যেহেতু জেডের একটা প্লে চলছে, তাহলে হয়তো আলিফটা, এইসব শেয়ার কিন্তু এখন বাল্কি শেয়ার হয়ে গেছে এবং একটু সবার একটু ইয়ের মধ্যে আছে, বি কেয়ারফুল। এই দিকে আপনি ছয় টাকা পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর, এইদিকে ছয় টাকা সত্তর, ছয় টাকা পঞ্চাশ থেকে ছয় টাকা সত্তর এই পর্যন্ত আশা করতে পারেন, কারণ এর উপরের দিকে আরো সেল আছে। আচ্ছা, তারপর আলিফের পরে চলে যাই Aramid cement. Aramid cement, Aramid সিমেন্টটা এটারও চেষ্টা করছে, এটা উঠে যাবে ইনশাল্লাহ আশা করি। এই যে এই জোনটা আছে, এই জোনটার গুলা দেখছেন। তবে একটা জিনিস আমি আপনাদেরকে মাঝখান দিয়ে বলে যাই, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে রোববারে, একটু সতর্ক থাকবেন সবাই। তবে জেড ক্যাটাগরির যদি প্লে হয় তাহলে অন্য সাইডগুলো স্লো হয়ে যাবে, এটা একটু মাথায় রাখবেন। আমি এই জায়গাটাতে অ্যারামিটের যে জিনিসটা এখানে মোটামুটি কি বলবো, এটা এখানের যে পজিশন, পজিশন তো এটা তো ডাউন থেকে ডাউনে দিয়েছে, ওই যে জেডের একটা রিউমার ছড়িয়ে যে বন্ধ করে দিবে, ক্লোজ করে দিবে, এই ধরনের। আচ্ছা যাই হোক, তারপরে আমি বলি আপনি এই দিকটা যদি ফলো করেন, দেখেন এই যে চোদ্দ টাকা ষাট সত্তরের উপরে এই জোনটা পার করাটা, এটা পরবর্তীতে এটা যদি পার করতে পারে এবং আরএসআই যা আছে এগুলো পার করার হিসাব আছে, আপনি যদি একান্ত এটা যদি পার করে, আগে অবশ্যই লক্ষ্য করবেন এটা পার করতে পারে কিনা। যদি চোদ্দ টাকা পঞ্চাশ পার করে তবে আপনার এই এই জোনটাতে আপনি পাবেন, এই জোনটাতে পাবেন। এটা হচ্ছে পনেরো টাকা সত্তর আশি পয়সার দিকে, পনেরো টাকা পঞ্চাশ ষাটের দিকে পর্যন্ত হয়তো পাইতে পারেন। তবে এখানে একটা ধাক্কা দিবে, ধাক্কা দিয়ে হয়তো বা নেক্সট যদি জেড পুরোপুরি থাকে মার্কেটে তাহলে এদিকেও যেতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে অ্যারামিড সিমেন্ট এটা গেল। এরপর হচ্ছে এমারেল্ড অয়েল। কি পরিমাণে যে এগুলোর থেকে মানুষকে গেমলিং করে নিঃস্ব করেছে, আর আমরাও গ্রিডি হয়ে ওইসব পিছনে ছুটছি। দেখুন এই জায়গাটা অ্যারামিড তো একদম, এমারেল্ড অয়েল তো মানে একটা জায়গা বেশ ছিল, ওইখান থেকেও একদম ডাউনে চলে আসছে। তবে আজকে যদিও ক্যান্ডেলটা রেড, কিন্তু ভালো ক্যান্ডেল, এটা এখান থেকে হয়তো বা একটু উঠতে পারে। উঠলে কোথায় যেতে পারে, এই এই জোনটাতে আসবে, এটা বাইশ তেইশ টাকার দিকে যাবে ইনশাল্লাহ আশা করা যায়, এই জায়গাটাতে যাবে। হ্যাঁ, এই বাইশ বাইশের সাড়ে বাইশ টাকা পঞ্চাশের উপরে আশা করলে এইদিকে আরো বেশি সেল আছে, তো এই দিকে একটু চিন্তা ভাবনা করবেন করে এটা যদি ওভারটেক করতে পারে তাহলে এই দিকেরটা সম্ভব না মনে হয়, এত প্রেশার নিতে পারবে না। তো এমারেল্ডের পর ওয়েল্ডের পরে যাই বেলিজিং।
বেলিজিংটা বেলিজিংটা এগুলো তো একদম বটমে ওঠার চেষ্টা করতেছে, যদি উঠে তো এই দিকটাতে দেখবেন, এই দিকটাতে ফলো করবেন, পাঁচ টাকা বিশ তিরিশ পয়সা, বিশ পয়সা তিরিশ পয়সা পর্যন্ত ফলো করেন। এইটা আগে পার করুক, তারপরটা যদি আসে তারপর আবার নতুন করে বিশ্লেষণ দেব। তবে যদি আরেকটু উঠে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই জোনটা দেখছেন, এখানে বিশাল জোন আছে, এখানে বেলিজিং এর এই জায়গাটাতে বিশাল জোন আছে। এই জোনগুলো পার করাটা টাফ হয়ে যাবে। যদি এটা পার করতে পারে তাহলে হয়তোবা আপনি ছয় টাকা পঞ্চাশ পর্যন্ত হিসাব করতে পারেন। যেহেতু জেডের প্লে একটু লম্বাই হয়, চেষ্টা করবে ওইদিকে নেওয়ার জন্য, যদি বাজার ফেভার ফেভারে থাকে, জেডের ফেভারে থাকে, ঠিক আছে। তো এই দিকটা দেখবেন, ফলো করবেন, এটা একটু বিশ্লেষণের বিষয়। তারপরে আসি বেলিজিং এর পরে শ্যাম্পু সুগার। শ্যাম্পু সুগারেও প্রচুর মানুষ বিশাল ধরা হয়ে আছে। এই যে শ্যাম্পু সুগারের কিন্তু ডাউন ট্রেন্ড ভাই। শ্যাম্পু সুগারের যদি এই ক্যান্ডেলগুলো এরকম দেখেন, এই যে এইসব ক্যান্ডেল বাজে ক্যান্ডেল এগুলো, উপরেও শ্যাডো প্রচুর, নিচেও শ্যাডো, মানে নিচের পাবলিক চেষ্টা করে নিচে কিনতে, উপরে আবার সেল দিতে চেষ্টা করে। এবং শ্যাম্পু সুগারের গেমলিং শেয়ার, এবং এটা সম্ভবত গত গভর্নমেন্টের স্বরাষ্ট্রমন্ত্রীর ছিল। এখন এটা যদি ওভার করে তো এইদিকেও সেল আছে, এটা যদি বাহাত্তরটা একশো বাহাত্তরের দিকেও সেল আছে প্রচুর। এখন জেড এর যদি ফেভার করে তাহলে এই দিক পর্যন্ত যেতে পারে, একশো সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর শ্যাম্পু সুগারের পরে আসি জেনেক্সিল। জেনেক্সিল IT সেক্টরের, এইটাও নিয়ে অনেকে আটকা পড়ে আছেন। যাক, মোটামুটি ভালো একটা ইউটার্ন আছে, সব কন্ডিশনে ওকে আছে। সব কন্ডিশন ওকে থাকলে উপরের দিকটা আমাকে একটু দেখতে হয়। এই ছাব্বিশ সাতাশ টাকার ঘরে সেল আছে, এটা হয়তোবা এই এই পর্যন্ত একটা সমস্যা। পঁচিশ ষাট থেকে সাতাশ বিশ এটুকু সে অনার করে ফেলবে যদি জেডের ইয়ে থাকে, প্লেটা থাকে জেনেক্সিল। এবং জেনেক্সিল নেট যেহেতু ইন্টারনেট IT sector, মোটামুটি এইটা কভার যদি করতে পারে, একটু সম্ভাবনাও একদম উড়িয়ে দেওয়া যায় না। তো আপনি আঠাশ উনত্রিশ টাকা পর্যন্ত যেতে পারে, যেহেতু জেনেক্সিলের একটা ভালো পজিশনও আছে এটা। তারপরে হচ্ছে পিডিএল, পিডিএল একটু চেষ্টা করছে এই এই টাইপের ক্যান্ডেলগুলো একটু মানে ধীরে ধীরে, কারণ এগুলো হচ্ছে কি উপরে একটু সাপ্লাই আসে তো, তো যদি পিডিএলটা যায় তাহলে আপনার এই ষাট টাকা পর্যন্ত হিসাব রাখতে পারেন, কারণ ষাট টাকার উপরের দিকেও সাপ্লাই আছে, আপনি ষাট টাকা পর্যন্ত হিসাব রাখতে পারেন। জিবিবি পাওয়ার, জিবিবি পাওয়ার সবগুলোকে গেমলিং করে পয়সা টয়সা হাতায় নিয়ে পাবলিকটা শেষ করে দিছে। আচ্ছা, জিবিবি পাওয়ার এখন মার্কেট প্লে করলে তো সবাই পার্টিসিপেট করার চেষ্টা করে, দুইটা পয়সার জন্য আসে, কিন্তু যখন আটকা পড়ে কিছু করারও থাকে না। এটাও ফুল একটা ইয়ে হয়েছে, হল্টেড করেছে, কিন্তু ভলিউমটা ঠিক আছে, ভলিউম কম। তো এটা একটু আশা করা যায়, এটা যেহেতু পাওয়ার সেক্টরের সাথে কানেক্টিভ আছে, তো ষাট টাকা নব্বই পয়সা পর্যন্ত আপনি একটা একটা আশা করতে পারেন। এদিকে বেশ আছে, এগুলো একটু শক্তি নিবে উঠতে, ফেভার যদি করে এবং আরএসআই যদি সবকিছু ওকে থাকে তাহলে হয়তো বা, যেহেতু পাওয়ার সেক্টরের সাথে পাওয়ার সেক্টরের সাথে সম্পর্ক আছে, এটা হয়তো বা অনার করবে ইনশাল্লাহ, এটুকু। আচ্ছা, জিবি পাওয়ারের পর আমি সাইফ পাওয়ারে যাই, সাইফ পাওয়ারে যাই। সাইফ পাওয়ারটা বেশ লম্বা একটা ফল ফল ডাউনে এসে একটু চেষ্টা করতেছে ছয় টাকা দশ পয়সার থেকে। তো এইদিকে ষাট টাকা সত্তরের দিকে বেশ সাপ্লাই, বেশ সাপ্লাই, ষাট টাকা সত্তরের পরে আর আশা করা যায় না। ডেল্টা স্পিনিংটা দেখি, D E L T, Delta spinning, Delta spinning মোটামুটি এটা একটা জিনিস লক্ষ্য করেন, এটার বেশ একটা প্লেয়িং গেমলিং শেয়ার, এবং এটা যদি আমি দেখি, দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ উপরে নিচে আপ ডাউন হয়েছে, উপরে নিচে, মানে এখানে সবাই কেউ না কেউ পার্টিসিপেট করেছে। এখানে একটা ভলিউম করেছে, ঠিক আছে, এখানে ভলিউম করে নিচে কারেকশন করেছে। এটা সম্ভবত এই যে এই জোনটা পার করবে এবং এইদিকে চলে আসবে, এইদিকে চলে আসবে, এই ষাট টাকার ঘরটা হয়তো চলে যাবে। এটা ভালো পজিশন আছে ডেল্টা স্পিনিং, ডেল্টা স্পিনিংটা। জি, তো এই বিশটার পরবর্তীতে আরো বিশটা আমি আগামীকালকে সকালে দেব এবং বাকি বিশটা সন্ধ্যার সময় দেব। জেডের যেহেতু লম্বা সিরিয়াল, মোট ষাটটার আপনাদের রিকোয়ারমেন্ট আছে, তো ষাটটার মধ্যে আমি এই বিশটা আজকে দিলাম, কাল আগামীকালকে সকালের দিকে চেষ্টা করব দিতে, শুক্রবার ছুটির দিন, আর রাতের বেলা আরো বিশটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।